হাই গাইজ, এটা হলো ঘাঘর বুড়ি মন্দির। এটি আসানসোলের কালীপাহাড়ির মধ্যে অবস্থিত। অনেক দর্শনার্থী এই জাগ্রত মন্দিরে দেবী দর্শনের জন্য প্রতিনিয়ত আনাগোনা করে। দেখতে পাচ্ছেন আপনার ঘাঘর বুড়ি দেবীকে, খুবই জাগ্রত দেবী। বহু বছর আগে এই মন্দিরে প্রতিষ্ঠা হয়। এটা মন্দিরের ভিতরে প্রাঙ্গণ। আজকে পুজো কমপ্লিট হয়ে গেছে বলে ভিড় নেই, অন্যদিন প্রচুর ভিড় থাকে মন্দিরের মধ্যে। বিশেষ করে মঙ্গল আর শনিবার খুবই ভিড় হয়। এটা মন্দিরের চারপাশ প্রাঙ্গণ। এখানকার চা খুবই বিখ্যাত, স্পেশাল চা। কোনোদিন যদি মন্দিরে ঘুরতে আসেন, এখানকার চা অবশ্যই পান করে দেখবেন। আর সবথেকে আকর্ষণীয় যে জিনিসটা, সেটা হচ্ছে এখানকার নদী, যেটাকে আমাদের গ্রামের ভাষায় আমরা দ বলে থাকি। ওই নদীর দিকে আমরা চললাম। প্রাচীনকালে অনেক লোক নদীতে মরে গেছে। দেখুন, এখানে লেখা আছে নদীর দিকে যাবেন না, মানে ঝুঁকিপূর্ণ। প্রাচীনকালে শোনা যায় অনেকে কেউ নাকি বর কনে পার হচ্ছিল, মানসিক করেছিল ঘাঘর বুড়িকে এইটা পেরিয়ে গেলে পুজো দেবে, কিন্তু পেরিয়ে যাওয়ার পর পুজো না দেওয়ায় উল্টো কথা বলায় তাকে টেনে আবার এই মধ্যে ফেলে দেওয়া হয়। এটা পুরনো বিশাল গর্ত ছিল আগে, এখানে প্রচুর ফেনা জমা হতো। এখনকার নদীর রাস্তাটা পাল্টে গেছে, যদিও এটা প্রকৃতপক্ষে নদী নয়, এটার নাম হচ্ছে ননী নদী, ছোট্ট একটা নদী। এটার মধ্যে আসানসোলের সমস্ত নর্দমার জল পার হয়, পুরো আসানসোলের নর্দমার জল। দেখুন কত সুন্দর ফেনা, এত নোংরা জল, আবর্জনা নোংরা জল, নর্দমার জল, কিন্তু ফেনাটা খুব সুন্দর, খুব সুন্দর ফেনা লাগছে, বরফের পাহাড়ের মতো। কিন্তু এখানে প্রচুর গর্ত আছে, এত বেগে জলটা আসে বলে এত ফেনা। প্রায় 30-35 ফুট গর্ত আছে এখানে, যার জন্য এই ফেনার উৎপত্তি। জলটা কিন্তু পুরোপুরি নর্দমা নোংরা জল, হাত দেওয়া যাবে না, পুরো দুর্গন্ধ জল। কিন্তু তাও এটা দেখার জন্য অনেক মানুষ প্রত্যেক বছর ভিড় করে।
তো তোমাদের এই ফেনাটা কেমন লাগলো
বন্ধুরা, নোংরা জলের মাধ্যমে কিভাবে এত সাদা ফেনা উৎপন্ন হয়, এটা আমাদের আসানসোল ঘাগর মন্দির আছে।
কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। যদি কোনোদিন আসো অবশ্যই এটা দেখবে।
দেখতে পাচ্ছেন পুরো নোংরা জল, এবং সেই নোংরা জল এখানে গভীরতা অনেক হওয়ার জন্য প্রচুর ফেনা জমে, দেখতে দারুণ লাগছে, একদম স্নোফলের মতো।
আমার তো দেখতে ভীষণ ভালো লাগে। এবারে চলে যাবো ঘাঘর বুড়ির পাশে, মানে ঘাঘর বুড়ির মধ্যে অবস্থিত মন্দির প্রাঙ্গণের সামনাসামনি শিব মন্দির। গত বছর তৈরি হয়েছে। এখানে প্রত্যেক শনিবার খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়। তাছাড়া বছরে আরও অনেকগুলো দিন আছে যখন খিচুড়ি হয়, কিন্তু প্রত্যেক শনিবার এখানে অজস্র দর্শনার্থী আসে। প্রায় 10,000 লোককে খিচুড়ি খাওয়া হয় একসঙ্গে বসিয়ে। বিশাল ব্যাপার। অনেক অনেক ডোনেশন এখানে আসে। আমি তো আগে প্রত্যেক শনিবার যেতাম খিচুড়ি খেতে আর মায়ের পুজো করতে। এখন যাবার সময় পাই না। তো এই শনিবার আমি গিয়েছিলাম। নতুন চালা করেছে এখানে, হচ্ছে বাইরেও বসিয়ে খাওয়াচ্ছে। একসঙ্গে মোটামুটি 2000 লোক বসে। প্রত্যেকদিন 10,000 লোকের আইটেম থাকে, 5 থেকে 6টা ব্যাচ বসে। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি 300-400 লোক বসেছে। এরকম বাইরে আরও অনেক আছে, বাইরে মাঠের মধ্যেও বসিয়েছে। তো ওইদিকে আমি যাইনি। এখানকার খিচুড়ি, সবজি, পায়েস বিখ্যাত, পেট ভরে দেওয়া হয়। দেখুন বাইরে খাওয়ানো হচ্ছে। পুরো প্রাঙ্গণটা এই মুহূর্তে আপনাকে দেখাচ্ছি না, কিন্তু এরকম চারিদিকে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হচ্ছে।